আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। ব্রাজিল টু কার্লো আনচেলত্তি, এই ডিলটা এত লং, এই ডিলটাতে এত ঝামেলা, এত এত কিছু হ্যাপা আসলে সিবিএফ নিচ্ছে কেন? কারণ সিবিএফ চাচ্ছে যে ব্রাজিল ফুটবলটা আগের অবস্থানে ফিরে আসুক এবং ব্রাজিল টিমটা আগের মতো স্ট্রং হোক। এটার জন্য কিন্তু এত অপেক্ষা, কার্লোর জন্য এত পরিমাণ আসলে অপেক্ষা এবং এত এত আলোচনা। না হলে কিন্তু সিবিএফ যে কোনো একটা কোচকে নিয়োগ দিতে পারতো, তাদের আসতে অপশন ছিল জর্জ জেসুস, আবেল ফেরেইরা, ওইদিকে যদি আমরা খেয়াল করে দেখি যে জোসে মরিনো, অনেক অনেক অপশন ছিল। বাট সিবিএফ এর টার্গেট একটাই যে এই টিমটার প্রবলেম সলিউশন করার মতো একজন ব্যক্তি আছে, man management, team management A to Z complete করতে পারে, সে হচ্ছে কার্লো আনচেলত্তি। এখন এই ডিলটাতে একদম মানে শেষ পর্যায়ে আছে এবং এই ডিলটার বর্তমান পরিস্থিতি এবং আজকের জন্য বা আজকে পর্যন্ত এটার বর্তমান পরিস্থিতি হচ্ছে প্রত্যেকটা সাইটে এই মুহূর্তে পজিটিভ এবং প্রত্যেকটা সাইটে এই মুহূর্তে গ্রিন সিগন্যাল। সেটা হচ্ছে প্রেজেরও এই মুহূর্তে আর কোনো আপত্তি নাই, কার্লো আনচেলত্তিরও আপত্তি নাই, সিবিএফ তো চাই, তো তিন পক্ষেরই কোনো আপত্তি নাই। তবে অপেক্ষাটা দীর্ঘ হতে পারে। যদি লা লিগাতে বার্সেলোনার সাথে ম্যাচটা রিয়াল হেরে যায়, তাহলে রিয়ালের থেকে খুব আর্লি ব্রাজিলে চলে যাবে এবং ডিলটা মানে ফাইনালি তারা লিখিতভাবে করে ফেলবে, লিখিতভাবে করে ফেলবে কার্লো আনচেলত্তি। বাট যদি ম্যাচটা জিতে যায় রিয়াল মাদ্রিদ, তাহলে রিয়ালকে আসলে রিয়ালের জন্য বা কার্লোর জন্য ব্রাজিলের একটু ওয়েট করতে হবে এই সিজন শেষ পর্যন্ত। এবং যদি এই ম্যাচটা জিতে যায়, কারণ এই এখনো পর্যন্ত কিন্তু রিয়াল মাদ্রিদের ফিক্সড করে নাই যে ক্লাব বিশ্বকাপে কে কোচিং করাবে। যদি দেখে যে না, লা লিগাতে রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে হারাই দিছে, রেসে টিকে আছে এবং শেষ পর্যন্ত লিগ টাইটেল জিতার একটা সময় তৈরি করে ফেলে, তখন পেজ চিন্তা করতে পারে যে তাহলে ক্লাব বিশ্বকাপেও আমরা আনচেলত্তিকে রেখে দিই, যেহেতু অন্য কোনো কোচের সাথে এই মুহূর্তে ফাইনাল কথাবার্তা হয় নাই, কারণ কার্লো তো আমাদের সাথে চুক্তিবদ্ধ, বিষয়টা ক্লিয়ার কিনা। সো সবচেয়ে ইম্পর্টেন্ট রোল যেটা প্লে করতেছে সেটা হচ্ছে এই আপনার লা লিগার এল ক্লাসিকো, রিয়াল এবং বার্সেলোনা, এবং সেটা রিয়াল খেলবে বার্সার ঘরের মাঠে। এখানটাতে বার্সেলোনার সাথে এই সিজনে তিনটা এল ক্লাসিকো করছে, সবগুলোতে রিয়াল হারছে। আমার কাছে মনে হয় না যে এই ম্যাচটা রিয়াল জিততে পারবে এবং জেতার সম্ভাবনাও আছে। রুডিগার নাই, অনেক প্লেয়ার নাই, কামাভিঙ্গা নাই। সো এদের এত এত নার ভিড়েও আসলে রদ্রিগো ফর্মে নাই, এমবাপ্পে ভালো একটা ফর্মে নাই, এ না না ভিড়ে আসলে রিয়াল মাদ্রিদের পক্ষে পসিবল না হান্সি ফ্লিকের এই দলটাকে আসলে হারাই দিয়ে আসা। সো আমরা মোটামুটি একদম মানে এই মুহূর্তে মিডিয়া আসলে অনেক বাজে একটা রোল প্লে করছে। রিয়াল কার্লো এবং সিবিএফ এর এই ঝামেলার ভিতরে, কারণ ব্রাজিল মিডিয়া চায় না যে কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসুক, তারা চাই যে জর্জ জেসুস। কেন তারা জর্জ জেসুসকে চায় আমি আসলে এটাই বুঝি না। তারা শুধু জর্জ জেসুস তারা আর কিছুই বোঝে না, জর্জ জেসুসের নামে আসলে নাম জপতেছে। তো এই মিডিয়ার একটা বাজে ইম্প্যাক্ট কিন্তু এই ডিলটাতে পড়ছে। এই ডিলটার এই মিডিয়ার এই বাজে কাজ কামের গুলোতেই কিন্তু আলটিমেটলি কার্লো আনচেলত্তি এবং সিবিএফ থেকে শুরু করে আপনার প্রেসও কিন্তু হতাশ। তো এই মুহূর্তে একদম স্টেজ অফ লাস্ট স্টেজে দিন শেষে কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসতেছে এবং এই বিষয়টা আমার কাছে এখনো পর্যন্ত শতভাগ নিশ্চিত। তবে আপনারা মানে রিয়াল মাদ্রিদ সাপোর্টার হিসেবেও দোয়া করেন এই মুহূর্তে যেন, যেহেতু রিয়াল মাদ্রিদ এই সিজন কিছু দিতে পারে না, অন্তত এই ম্যাচটা হারুক, তাহলে অন্তত আমাদের ব্রাজিলের এই মুহূর্তে প্রবলেমটা সলিউশন হবে। তাছাড়া এই মুহূর্তে আপাতত আর কোনো সমস্যা নাই। আল হিলালের কোচ কার্লো হবে কিনা এই বিষয়টা আমি বলি না, কারণ আল হিলাল এই মুহূর্তে জাভি হার্নান্দেজের সাথে যোগাযোগ শুরু করছে। জাভি হার্নান্দেজ হয়তো হতে পারে আল হিলালের নেক্সট কোচ, যেহেতু জর্জ জেসুসকে তারা চেক করছে। তো কার্লো রিয়াল মাদ্রিদের এই সিজন অফ মানেই ব্রাজিলে চলে যাওয়া। সো এই জার্সিতেই ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিতবে কার্লো আনচেলত্তি, এটাই ভরসা। সো আলোচনা একটাই, আপনারা টেনশন করেন না। কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসতে যত নাটক হয়েছে সব নাটকের ঊর্ধ্বে বলতেছি, Carlo Ancelotti to Brazil, just wait and watch. একটু সময় অপেক্ষা করুন, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি আর কোনো প্রবলেম হবে না। দেখা যাক, let's see কি হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনাদের কাছে এটা হচ্ছে আমার বিনীত আবেদন। আসসালামু আলাইকুম।